সিঁড়ি আছে কইলাম, আস্তে। অনে কই তোমার আদরের মেয়ে? অন the accident হয়ে বয়ে দিয়েছ। বাজারে ঘরটা তো জিয়ারে দিয়া লাইছ। অনে তোমার জিয়া করে না? বলো না। অনে তোমার জিয়া করে না অনে তোমারে? অন তো ঘুরে গেলে আমার কামে লাগছে। গোসল করন লাগে, বাথরুম নেওয়ান লাগে, খাওয়ান লাগে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কইছো ভাই। হের জ্বালায়, হের জ্বালায় হ্যাঁ শেষ করছে। আমার বউটা গেছে আজ 15 দিন হইছে, 15 দিন ফোন দিলে কয়, "তোমার বাপের আগে বিদায় করো, তোমার বাড়িতে আমু।" কয়, "হ্যাঁ, দুলুক বালা না।" হ্যাঁ, বাজারে ঘরটা নিয়া জিয়ে নিয়া দিছে। আরে তুই ফুবের ক্ষেত্রে দিতি। হ্যাঁ, আমরা বাড়িতে ঘরটা লিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে খাইতাম। হ্যাঁ, লোক বালা না, হ্যাঁ, কি দেওয়া তুমি?
চুপ করে বসে তা, আর কোনো ডাকাডাকি করো না, আমরা কাজ কাম আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে, চলো। হ্যাঁ, বুকুন্তি আছে, হ্যাঁ, বুকবো, আরো বুকবো। যাও, ঘরো যাই আগে।
সালাম আলাইকুম। চাচা, জসিম ভেন্ডার বাড়িটা কোনটা?
সামনে।
কই রে তোরা? কই রে আমির হোসেন? আমারে খাওন দিয়া যা। আমার ক্ষুধার জ্বালায় পেট জ্বালা পোড়া করতাছে।
কি বাবা? খালি যে খাউন খাউন করো, খাউন কইতে আইবো? আমার বউ গেছে গা বার বাইত তোমার জ্বালাই, আমার ভাবি গেছে গা বার বাইত তোমার জ্বালাই। তুমি বাইতে বিদা না হবো, তারা বউ আইতো না। তুমি বাইত থাকতো, তাইলে আমরা খাইতাম, তুমি খাইতা। তুমি একটা জঞ্জাল, তুমি বাইতে বিদায় হইলে আমরা দুই চারটা ভাত খাইতাম হইলে। তোমার বাইতে না বার করবো তো আমার শান্তি নাই।
নাও, মুড়ি খাও।
খাও, মুড়ি খাও, তিন খাও, খায় তো তুমি থাকো। এ যাইগা।
আল্লাহ, আমার অ্যাক্সিডেন্টের কারণে আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। আমার কই মুড়ি দিয়া গেল, যে পাইতাছি না। আল্লাহ, তুমি আমারে কি সমস্যার মধ্যে ফালাইলে আল্লাহ। হিরণ রে, কই মুড়ি দিয়া গেছো তো আমারে? হ্যাঁ, কই দিয়া গেছো?
মুড়ি ফালা স্যার আমারে ডাক দিছ? ফাইজলামি করবার জায়গা পাইছো না বুঝি? এ, আমি শুনে করে।
ভাই, কিসে?
এ রে, বাইতে বার করে দিছো?
হ ভাই, তুমি ঠিক কইছো। 10 লাখ টাকা ঋণ থাকা বালা, এই বুইড়া বাইতে বালা না। লয়ার বাইতে বার করে দেই।
হ্যাঁ, বার করো।
যাও।
হ্যাঁ।
বাইতে দরকার না বুইড়া। যাও, যাও, বড় জ্বালা।
আমি হোসেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, যার বাইতে নাই তারে।
তোরা এমন ব্যবহার করতাছিস আমার সাথে?
কি ব্যবহার করছি? তুই আছে না তা বালা, যাও।
তোরার উপরে আল্লাহ গজব ফালাইবো।
হ্যাঁ ভাই।
কইয়া দিলাম, তোরা গজব ফালাইবো। আমার সন্তান ভাইয়া আমার সাথে, আমার বাড়িতে
আরে, উঠেন, উঠেন, উঠেন।
আরে, এমন একটা মহৎ ব্যক্তির সাথে এরকম আচরণ করতেছেন, আপনারা কারা?
আমরা ওনার সন্তান।
আপনারা ওনার সন্তান? কি বলেন, আপনারা ওনার সন্তান? জানেন উনি কত বড় মহৎ ব্যক্তি? আপনারা ওনার সাথে সন্তান হয়ে এ ধরনের আচরণ করতেছেন?
আরে ভাই, এলা মহৎ ব্যক্তি, এলার মতো খারাপ ব্যক্তি জগৎ সংসারে নাই।
এ রে, এত ফিরফিরি কি আর? বাড়ির থেকে ভাগা দে, যা, যা।
যা ভাই। আয়ো।
আসেন।
হ্যাঁ ভাই, তার দরকার নাই।
আপনি কোনো টেনশন করবেন না, আমি আছি তো, চলেন আমার সাথে। চশমাটা খুলে দেই।
না, চশমা খুলুন না, চশমা খুললে আমার চোখ জ্বলে।
আচ্ছা, ঠিক আছে।
তোমার মতো মানুষ পাইয়া আমি ধন্য। আল্লাহ তোমারে পাঠাইছে না, মনে হয় একটা ফেরেশতা পাঠাইছে।
আল্লাহ তো আমারে বাপ মারে দেখায় নাই, আমার এতিমখানাতে আমার জীবনটা গেছে, ঠিক আছে? তো আল্লাহ যদি, আমার বাবা যদি বাচ্চা থাকতো, হয়তো আজকে আপনার মতোই হইতো।
বাবা রে, দুনিয়াটা বড়ই অদ্ভুত। কার কপালে কি লেখা আছে এক আল্লাহ ছাড়া কেউই জানে না বাবা। আমার ছেলে দুইটা খুবই স্বার্থপর, খুবই খারাপ। যে সময় আমার টাকা পয়সা আছে, আমার খুবই সেবা যত্ন করতো। যখন আমি বাবা অন্ধ হইছি, তো আমার ছেলে দুইটা আমার সাথে অত্যাচার শুরু করে দিল। পরে আর কি বলবো বাবা, দুঃখের কথা। বউ দুইটা আছে না, দুইটা ছেলে দুইটা বউ শঙ্কনি, কি বলবো, ইতারার অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে গেছি বাবা।
এখন থেকে আপনার দায়িত্ব আমার, আর ওইগুলারও ব্যবস্থা করতাছি, আপনি কোনো চিন্তা করেন না। আঙ্কেল, গোসলের পর শরীরটা এখন কেমন লাগতেছে?
গোসল করার পরে একটু শান্তি লাগতাছে।
আঙ্কেল, আপনার চোখ অন্ধ হলো কিভাবে?
আমি অফিস থেকে আসার পথে সিএনজির সাথে রিক্সা ধাক্কা লাগছে, পরে আমার চোখটা অন্ধ হয়ে গেছে।
তারপর কোথায় চিকিৎসা করাইছেন?
সরকারি হাসপাতালে চিকিৎসা করছিলাম, ডাক্তাররা বলছে আমার চোখ আর ভালো হইব না।
কি বলেন, আমার কাছে একজন পরিচিত ডাক্তার আছে, যদি তাও তার কাছ থেকে ভালো না হন তাহলে প্রয়োজন আপনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করিয়ে আনবো, আপনি কোনো টেনশন করবেন না।
আহ বাবা রে, তোমার মতো মানুষ যদি প্রতিটি ঘরে ঘরে হইতো, আজকা আমাদের মতো মানুষগুলা অবহেলিত হইতো না বাবা।
সমস্যা নাই, উঠেন চলেন দিলে ভাত খাইবেন।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোর কি খবর?
আল্লাহ রাখছে ভালোই।
বস মামা।
বসো বসো ভাগনারা বসো। মামারা কি মনে করে?
আইছিলাম একটা কাজ লিয়া।
ভাগনা এটা তো কি এটা?
মামা এটা এতিমখানা থেকে নোটিশ আছে।
ভাগনা শেষ করছে, করে শেষ করছে রে।
মামা কি হইছে?
শেষ করছে রে ভাগনা, শেষ করছে। জিমন ফোলা তেমন বাপের কাজটাই করছে।
মামা আবার জানো আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি এতিমখানা দিয়ে দিছে, এক মাসের লেগে নোটিশ আছে। এখন তো আমরা বোবা চলে বই থাকবো মামা।
মামা
ও ভাগনা,
মহা বিপদ আছি।
বিপদে থাকতি না তো বাপের কি ব্যবহারটা না করছস তোরা, তো দিত না, এই লাগে ঠিক কাজ করছে।
মামা বাবার তো খোঁজ পাইছি। মানে মামা আমরা যদি আমার সাথে যাইতেন।
আমি জানা তোমরা ভাই না, আমার প্রচুর কাজ, কাজ তো আমার যাওয়া সম্ভব না।
মামা আমরা বাগসি কালকা যাইতাম, যদি আপনি কালকা না যান তো আমরা পথে বসতে হইব।
তোরা তোর বাপের লগে যে ব্যবহার করছ, তোরা ভাই দিছি বোনটা বিয়া, বিয়া দেওয়ার পরে আজ এই সমস্যা, কালকে এই সমস্যা, পরশু এই সমস্যা। আচ্ছা যাম না যা।
মামা কালকা কিন্তু যাইতে হইব।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম।
বাবা রে, তোমার সেবায় আমি মুগ্ধ, এ ঋণ কোনোদিন আমি শোধ করতে পারবো না রে বাবা।
আসসালামু আলাইকুম দুলা ভাই। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে হাফিজুল্লাহ, তুমি কেমনে আছো?
জি
বাবা আমি তোমার ছেলে আমির হোসেন। আরে ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভালো আছেন আপনি?
ইনশাআল্লাহ আছি ভালো।
দুলা ভাই, এগুলি ফুলাফান মানুষ, একটা ভুল না কইরে ফেলছি, তার জন্য আপনি এই কাজটা করবেন? সবগুলি জমি জমা টাকা পয়সা যা আছে সব এতিমখানা দিয়ে দিবেন।
হাফিজুল্লাহ, তুমি জানো আমার ছেলেগুলা আমারে ঘাড়ে ধরে বার করে দিছে বাড়ির থেকে, কি বাজে ব্যবহার করছে আমার সাথে। তুমি যদি এক নজর দেখতা তাহলে অন্ধ বাবার যে বুড়া গালে কি কষ্ট।
বাবা, আমরা না একটা ভুল করে লাইছি।
চুপ কর। হাফিজুল্লাহ, তুমি জানো এই ছেলেটিকে 10 বছর আগে অফিস থেকে আসার পথে আরে তুমি একা একা দাঁড়িয়ে এখানে কাঁদতাছো, সন্ধ্যা হয়ে গেছে গা, কি সমস্যা তোমার?
আঙ্কেল, আমি একটা এতিম ছেলে, আর আমি রাত্রেবেলা ওয়ার্কশপে কাজ করি আর দিনের বেলা পড়াশোনা করি। আগামীকাল পরীক্ষা, মালিকের কাছে টাকা চাইছিলাম, মালিকে আমার 500 টাকা দিছে, আরো 1000 টাকা লাগবে। এই জন্যই আঙ্কেল এই বছর আমি পরীক্ষা দিতে পারবো না। আঙ্কেল, এই দুনিয়ার মধ্যে আমার আপনজন বলতে কেউ নাই।
তুমি কোনো টেনশন করো না, তোমার পরীক্ষা দিতে কত টাকা লাগবে?
আঙ্কেল, আমার 1000 টাকা লাগবে।
আচ্ছা, এখানে 5000 টাকা আছে, তুমি 1000 টাকা পরীক্ষার জন্য দিও, আর 4000 টাকা তুমি পরীক্ষার জন্য ওইখানে গিয়ে খরচা করবা।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে তাহলে।
যাও, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল।
মাত্র 5000 টাকা দিছিলাম এই ছেলেটারে, আমার কি সেবা যত্ন করছে। আর তোরা কি করলি? আমি তোরা জন্মদাতা পিতা, আমারে গাড় ধরে বাড়ির থেকে বার করে দিছ।
বাবা আমাকে মাফ করে দাও, যা করছি বাবা ভুল করছি, এই জীবনে আর ভুল করতাম না বাবা,
বাবা মাফ করে দিয়েন, যা করছি ভুল করছি আমরা।
দুলাভাই, দুলাভাই পোলাপানে ভুল করতে পারে, তার জন্য পোলাপানের এরকম ভাবে লটকায় রাখেন না, ঠিক আছে?
মাফ করে দাও।
আপনি মাফ করে দিন।
তোর তোরা আমার সন্তান না?
ও বাবা, আর ভুল করতাম না।
শোনো, তোমরা কোনো জমি জমা আমরা এতিমখানায় দেই নাই, তোমরা কোনো টেনশন করো না। আমি এটাই চাইছিলাম যে তোমরা যে তোমাদের নিজেদের ভুল বুঝতে পারছো, এতে আমি অনেক খুশি, ঠিক আছে? আর নিজের বাবার সাথে এই ধরনের কোনো আচরণ আর কোনোদিন করবা না, ঠিক আছে? যার বাবা নাই সে বুঝে বাবা যে কি জিনিস। আমার বাবা নাই, আমি এতিম।
বাবা মাফ করে দিন আমরা।
আচ্ছা বাবা, মাফ করে দিও, আমরা জিনিসটা আমরা ভুল করছি।
আমি মাফ করে দিছি, তোরা আমার সন্তান না।
প্রিয় দর্শক, এটা আসলে বাবা মার প্রতি যেন শেষ বয়সে যেন ছেলে মেয়েদের যে অত্যাচার, এই জিনিসটা আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছি। ভবিষ্যতে আপনারা এই ধরনের আচরণ কোনো বাবা মার সাথে করবেন না। জিনিসটা একটা সামাজিক ব্যাধি। আপনারা যদি আমরা নিজেদের প্রতি সুবিচার করেন, তাহলে প্রত্যেকটা বাপ মা তাদের সুসন্তানের প্রতি, হ্যাঁ মানে তার ছেলে মেয়েদের প্রতি আস্থা থাকবে, বা ছেলে মেয়েরাও বাবার প্রতি ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বিশেষ করে আমাদের পরিচালক রিপন সাহেব একটা মানে অত্যন্ত সুন্দর একটা গল্প তৈরি করেছেন। আমরা চেষ্টা করছি যে সুন্দরভাবে এই জিনিসটা মানে ফুটিয়ে তোলার জন্য, ভবিষ্যতে আরো যাতে ভালো জিনিস আমরা উপহার দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।